Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে আছে হচ্ছে অঙ্কিতা, এটা হচ্ছে আমার বান্ধবীর বোন, আর এই যে হচ্ছে আমার বান্ধবী। তো এরা দুজন আর কি এসছে আমাদের বাড়িতে অতিথি। আর এসছে একটা কারণে, সেটা হচ্ছে একটা কারণ না, দুটো তিনটে কারণ আছে। এক হচ্ছে আমার সঙ্গে দেখা করতে এসছে, আর একটা হচ্ছে nail extension করতে হচ্ছে, মেন হচ্ছে nail extension করতে এসছে। তো আমি তো সদ্য সদ্য আর কি nail extension শিখছি, আর আজকে হচ্ছে আমি অঙ্কিতার হাতে করব, তাই তো?
অঙ্কিতা খুব এক্সাইটেড।
আমার কষ্ট লাগছে, আমার অরিজিনাল নখ কেটে নকল নখ লাগাবো।
তাহলে আসলি কেন?
তা একটু করে দেখি কেমন লাগে। মানে এক মনে করতে ইচ্ছে করে, আর এক মনে ইচ্ছা করে না।
ও ও ও বলতে চাইছে যে ওর করতে ইচ্ছাও করে, আবার এক মনে করতে ইচ্ছা করে আর এক মনে করতে ইচ্ছা করে না, দুটো মন অঙ্কিতার। মানে ও ভাবছে যে ওর বড়, মানে দেখি তো কত বড় বড় নখ, দেখে ও নখ রেখেছে কত বড় বড়, দেখা ভালো করে দেখা।
এক কাজ কর, নখের উপর দিয়ে ডিজাইন করে দে।
হ্যাঁ, এর উপরেও করা যাবে। ঠিক আছে, দেখি কি করা যায়। নতুন নতুন কিছু জিনিসও আমি তুলেছি, সেগুলো আর কি বের করি। তো যদি অঙ্কিতার হাতে তাড়াতাড়ি হয়ে যায় তারপর পূজার হাতে করবো, ঠিক আছে পূজা?
তাই আমার হাতে করে দিবি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে, তো চলো শুরু করা যাক। এই যে কি করে দেখো, এই সবার কাজ, এগুলো ফাটানো। তো এই দিকটা বুঝতে হবে অঙ্কিতা, এই দিকটা ঘুরে বস। আমি একটু আগে পড়ে গেছিলাম, একটু আগে এইখানে হাঁটুতে ব্যথা। এই পূজা, জানিস পূজা কি হয়, আমি প্রতিদিন পড়ে যাই।
এই কত লাইট,
সব এক এক করে বের করি। না এবার তুই বাছ কোন কালারটা নিবি বাছ।
সবই তো সাদা।
না না পড়ে গেছে।
ওর কালো ছাড়া কিছু পছন্দ হয় না।
আমাদের বাড়িতে রোজ রাতেই আর কি রুটি খাওয়া হয়। আর রুটি তৈরি করার সব থেকে ঝামেলার ব্যাপার হচ্ছে এটাই যে আটা মাখো বা ডো তৈরি করো। আর এই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি কিনেছি Agaro royal stand mixer. এটা হলো আগারো Royal Stand Mixer, যেটাতে রয়েছে 1000 ওয়াটের motor with 100% copper winding. এর বডিটা প্লাস্টিকের। এটাতে রয়েছে 8টা স্পিড লেভেল 1 থেকে 8 পর্যন্ত এবং কুইক বাস্টের জন্য রয়েছে পালস মোড, রয়েছে ওভারহিটিং প্রোটেকশন এবং আছে সেফটি লক। মিক্সারের মাথাটা ওঠানো বা নামানোর জন্য এই লিভারটাকে প্রেস করতে হয়। এর বোলটা 5 লিটারের এবং এটা স্টেনলেস স্টিলের। আর বোলটাকে কভার করার জন্য স্প্ল্যাশ গার্ড রয়েছে। যদি ইনগ্রিডিয়েন্টসের মাত্রা বেশি হয় এবং মিক্সিংয়ের সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এটা তখন ব্যবহার করা যায়। আর এই ফাঁকা জায়গা দিয়ে এক্সট্রা কিছু অ্যাড করা যায়। আর এর সাথে 3টে অ্যাটাচমেন্ট দেয়।
এটা হলো হুইস্ক বা বিটার অ্যাটাচমেন্ট, এটা দিয়ে ডিম ফেটানো, হুইপিং ক্রিম এবং আরও অনেক কিছু করা যায়। এটা হলো মিক্সিং অ্যাটাচমেন্ট, এটা দিয়ে যে কোনো ব্যাটার তৈরি করা যায়। আর এটা হলো do hook attachment, এটা দিয়ে রুটি, চাপাটি এছাড়াও ব্রেড do তৈরি করা যায়। এই বোলটা মেশিনে সেট করা বা মেশিন থেকে খোলা খুবই সহজ, এখানে বোলের লক অপশনও আছে। এই অ্যাটাচমেন্টগুলো সেট করা বা খোলাও খুবই সহজ। এই যে এল শেপের ঘাট রয়েছে, এখানে সেট করতে হয় আর খোলার সময় একটু পুশ করে ঘুরিয়ে খোলা যায়। বাকি অ্যাটাচমেন্টগুলো এভাবে সেট করা বা খোলাও যায়। তো আমি প্রথমে তৈরি করব এগ হোয়াইট হুইপ ক্রিম। তো তার জন্য আমি ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এবার বিটার অ্যাটাচমেন্ট সেট করে মিক্সারটা অন করে দিলাম। স্পিড লেভেল ধীরে ধীরে বাড়িয়ে দিলাম, দেখতেই পারছো একদম পারফেক্ট হয়েছে। এবার আমি বেগুনের জন্য একটু ব্যাটার তৈরি করে নেব, আর এর জন্য প্রথমেই নিচ্ছি বেসন, সাথে একটু অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদ আর একটু জল। এবার মিক্সিং অ্যাটাচমেন্টে সেট করে নিয়ে অন করে দিলাম। মাঝে মাঝে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার দেখো ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এবার রুটি তৈরির জন্য ডো তৈরি করে নেব, আর তার জন্য নিচ্ছি আটা। এবার do hook অ্যাটাচমেন্টে সেট করে নিলাম, পরিমাণ মতো নুন আর জল দিয়ে অন করে দিলাম। মাঝে মাঝে একটু জল অ্যাড করে দিচ্ছিলাম, দেখতেই পারছো আটাটা কত সুন্দর মাখা হচ্ছে। তো এদিকে আমাদের ডো কিন্তু একদম রেডি। আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি এটা অর্ডার করতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। এবার আমি অঙ্কিতার আসল নখগুলো কাটবো। কতদিন ধরে নখ রেখেছিস বল? বেচারা অঙ্কিতা, এত স্বাদের নখ, কাটা দিলাম ঘচ করে।
ওঠে।
এখন আমি অঙ্কিতার নখগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমরা হচ্ছে পুরো বন্ধুর মতো, আমার থেকে বয়সে ছোট হলে কী হবে, আগে ওকে নিয়ে আমি সব জায়গায় যেতাম, কারণ কোনো দরকার পড়লে, ধর একদিন দরকার পড়েছে হচ্ছে ইসে, কোথায় জানো, আরে হ্যাঁ অঞ্চলে একদিন যেতে হয়েছে ট্যাক্স কাটার জন্য।
অঞ্চলে। আমি তুলে দিই।
এবার আমি কাউকে পাচ্ছি না হাতের কাছে, কাকে নিয়ে যাব কাকে নিয়ে যাব। তারপরে কোয়েলকে বললাম, আবার কোয়েল সচরাচর বাজার ঘাটে, তখন কোয়েল ছোট ছিল, তখন যেতে চাইতো না, লজ্জা পেত। এবার আমি ওকে বলেছি চল অঙ্কিতা, ও মা, ও দেখি সাইকেল চালিয়ে চলে আসছে আমাদের বাড়িতে, এসে বলছে চলো দিদি। সেই চলে গেল অঞ্চলে। অঞ্চলে গিয়ে আমরা ফেরত চলে এসেছি, কারণ ওই যে কাকুটা আর কি ট্যাক্স কাটায়, ওই কাকুটার হচ্ছে বাড়িতে যেতে হতো। ওই কাকুটা সেদিন অঞ্চলে আসেনি। তারপরে আমরা আবার সেই বাড়িতে গেছি, সাত সমুদ্র তেরো নদী পার করে। বাপরে বাপ, দে তুই দে।
একটা হয়ে গেছে।
অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছো আগের ভিডিওতে, মানে হোলির ভিডিওতে, যে দিদি তুমি ব্লাউজটা কোথার থেকে নিয়েছো, কোথার থেকে কিনেছো, লিঙ্ক দাও। এবার ওটা না আমি অনলাইন থেকে নিইনি, ওটা আমি পিস কিনে কাটিয়েছি, মানে আমি যার কাছ থেকে ব্লাউজ ট্লাউজ কাটাই তার কাছ থেকেই, সেই দিদিটার কাছ থেকে। তোমরাও চাইলে ওইটা, তোমরা যাদের কাছ থেকে ব্লাউজ ট্লাউজ কাটাও তাদেরকে স্ক্রিনশট আর কি দেখাতে পারো বা ভিডিওটা দেখাতে পারো, দেখিয়ে বলতে পারো যে এরকম কি কাটিয়ে দিতে পারবে, আশা করি পারবে।
তো ওটা আমি কোনো অনলাইন থেকেও নিইনি, আর ওটা কোনো টপও না, ওটা একটা ব্লাউজই, ওটা আমি কাটিয়েছি। আমি যার কাছ থেকে ব্লাউজ বানাই সেই দিদিটা আর কি নিজে নিজে আগে একটা বানিয়েছিল, বানিয়ে আমাকে দেখিয়েছিল, তারপরে আমার ভীষণই পছন্দ হয়েছে, আমি বলেছি আমাকেও বানিয়ে দাও, আর কিন্তু হাতাটায় প্রচণ্ড আকারে ঘের দেবে, তারপরে ওইরকম বানিয়ে দিয়েছে। আর ওটা কিন্তু আমার ভীষণই প্রিয়, আর তোমরা ওইভাবে কাটাতে পারো।
মাটি খুঁজতে যাবো লোকে।
আমি আগে প্রথমে nail extension উচ্চারণ করতে পারতাম না,
আমিও পারতাম না, ও তো এখনো পারে না।
তাই বোঝা। তোর নামে কিন্তু বদনাম করে দিচ্ছে তোর বোন। তো এইদিকে nail extension হচ্ছে, আর ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, ও সবাইকে খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে, আমাদের দুজনকেও খাইয়ে দিচ্ছে। তো আমি এখন মানে নখটা লাগিয়ে এখন নখটা সাইজ করছি। অঙ্কিতা তো পাগল হয়ে গেল, আমার অরিজিনাল নখ, আমার অরিজিনাল নখ। আবার ইচ্ছাও করে একটা প্রজাপতি এসছে ওদের মনে, দেখো। অঙ্কিতা শুধু নড়ে। তো এদিকে আমাদের তাড়াহুড়ো বেঁধে গেছে, কি তাড়াতাড়ি যে করছি আমিই জানি, এত তাড়াতাড়ি করা যায় না খুব সম্ভবত, এত তাড়া, কারণ বাড়ির থেকে ফোন করছে পূজাদের, তাড়াতাড়ি বাড়ি যেতে বলছে, ওই জন্য খুব তাড়াতাড়ি আর কি করছি। নড়বি না। আর এই মেয়েটা যে কি নড়ে, এই তুই আঙুলই নড়া, তাড়াতাড়ি শুধু নড়িস না অঙ্কিতা প্লিজ। তো ওদের ভীষণ তাড়া, ওরা তাড়াতাড়ি বাড়ি যাবে, এত তাড়া দিয়েছে, আমি কি কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছে আমি কি বলবো, ভীষণ তাড়াতাড়ি করেছে। এই যে ভালো করে বোঝা যাচ্ছে না কেন, আমি তো সেটাই বুঝতে, লাইটের সমস্যা একটু।
না না, আমি বলছি
এই তোর জামার উপর রাখ, হ্যাঁ এবার বোঝা যাবে। তো এই যে হচ্ছে অঙ্কিতার নখ, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তোর কেমন লাগলো অঙ্কিতা বল।
সত্যি কথাই বলছি, আমার ভালো লাগছে।
পূজা তুই বল, বল বল কেমন লাগলো বল।
আমি হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভেবেছিলাম পূজাকেও করে দেবো, কিন্তু একটু তাড়াহুড়োর জন্য করতে পারলাম না, কারণ ওরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, একটা করতেই কি তাড়াহুড়ো বেঁধে গেছে।
তো এখন ওরা বাড়িতে চলে যাবে। তো এদিকে nail extension তো হয়ে গেল, আর পূজারা বাড়িতেও চলে গেছে। তো আমার প্রথম কাজ তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা। ও হ্যাঁ, আর একটা কথা, যারা যারা মানে যাদের যাদের আমার কাজ পছন্দ হয়েছে, যারা যারা মানে ভাবছো যে আমার কাছ থেকে nail extension করাবে, তো তাদের জন্য আমি কমেন্টে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা পিন করে দেবো। তো তোমরা ওইখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্টও করে নিতে পারো আর আমাকে বুকও করে নিতে পারো।